নজিরবিহীনভাবে প্রথম আদিবাসী মহিলা হিসেবে সিপিএম এর জেলা সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী দেবলীনা হেমব্রম। গতকাল দলের জেলা সম্মেলন শেষে বাঁকুড়া জেলা সম্পাদক হিসেবে দায়িত্ব নেন তিনি। জঙ্গলমহলে লড়াকু আদিবাসী নেত্রী দেবলীনা হেমব্রমের ওপর ভরসা করে জঙ্গলমহল ঘুরে দাঁড়াবে সিপিএম, আশায় বাম নেতৃত্ব। সিপিএম এর ইতিহাসে জেলা সম্পাদক পদে আদিবাসী মহিলা নির্বাচিত হওয়ার নজির নেই। এই প্রথম বাঁকুড়া জেলায় সেই নজির গড়লেন দেবলীনা হেমব্রম। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম রানীবাঁধ বিধানসভা থেকে সিপিএম এর বিধায়ক হিসেবে নির্বাচিত হন দেবলীনা হেমব্রম। দু হাজার এক সালে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেননি। দু হাজার ছয় সালে আবার রানীবাঁধ বিধানসভা থেকে নির্বাচিত হন, রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরের মন্ত্রী হিসেবে দায়িত্ব পান। দু হাজার এগারো সালে সারা রাজ্যে পরিবর্তনের ঝোড়ো হাওয়াতেও দেবলীনা হেমব্রম নিজের রানীবাঁধ বিধানসভায় জয়ী হন। রাজ্যে পালাবদলের পর বিধানসভার ভিতর ও বাইরে সিপিএম এর লড়াকু আন্দোলনের অন্যতম মুখ হয়ে ওঠেন তিনি। দু হাজার এগারো সালে বিধানসভার অভ্যন্তরে শাসক দলের হাতে আক্রান্ত হন দেবলীনা হেমব্রম। পরবর্তীতে ব্রিগেডে দেবলীনা হেমব্রমের জ্বালাময়ী বক্তব্য তাকে রাজনৈতিক মহলে অন্যতম লড়াকু মুখ করে তোলে। দলের বাঁকুড়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হওয়ার পাশাপাশি তাকে রাজ্য কমিটির সদস্যও ছিলেন তিনি। সিপিএম এর নিয়ম অনুযায়ী ন বছর ধরে দায়িত্ব সামলানোর পর গতকালই সেই পদ থেকে অব্যাহতি নিতে হয় সিপিএম এর বাঁকুড়া জেলা সম্পাদক অজিত পতিকে। বাইশ ও তেইশে জানুয়ারি বড়জোড়ায় আয়োজিত সিপিএম এর চব্বিশতম জেলা সম্মেলনে বাঁকুড়া জেলার সম্পাদক হিসেবে নির্বাচিত হন দেবলীনা হেমব্রম। আদিবাসী মহিলা হিসেবে নজিরবিহীনভাবে এই দায়িত্ব পাওয়াকে তেমন গুরুত্ব দিতে নারাজ দেবলীনা। তার দাবি, তিনি ব্যক্তিগতভাবে কেউ নন, কেন্দ্র ও রাজ্যের সরকার যেইভাবে মানুষের ওপর আক্রমণ নামিয়ে এনেছে এবং বঞ্চনা করছে তার বিরুদ্ধে সমস্ত মানুষকে নিয়ে একত্রিতভাবে দলগতভাবে লড়াই জারি থাকবে। দেবলীনা হেমব্রম জেলা সম্পাদক হওয়ায় জঙ্গলমহলে ফের ঘুরে দাঁড়ানোর আশা দেখছে দলীয় নেতৃত্ব। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বলছি দিদি, আদিবাসী মহিলা হিসাবে নজিরবিহীনভাবে কমিউনিস্ট পার্টির ইতিহাসে যা নেই, আপনি জেলা সম্পাদকের দায়িত্ব নিলেন, কি বলবেন?
এটা নজিরবিহীনই বলা যায়, কারণ আমাদের পার্টিতে একমাত্র মেয়েদের নিয়ে ভাববে এবং এটা প্রথম আমাদের পার্টি চিন্তাভাবনা করেছে একজন আদিবাসী মহিলা। নিশ্চয়ই একটা মানে কি বলবো, ভালো, আরও ভালো লাগবে যখন সবাইকে সবাইকে নিয়ে কাজ করা বা আমরা সবাই একসঙ্গে কাজ করব, এটা আমাদের আরও ভালো লাগবে তখন।
প্রথম কাজ কি হবে?
প্রথম কাজ হচ্ছে আমার, আমাদের যারা নেতৃত্ব আছেন তাদের কাছ থেকে আমি প্রথম, মানে আমার তো একদম অভিজ্ঞতা নাই, আপনারা মানে সবাই চিনেন আমাকে, আমি আমি মানে বাইরে বাইরে ভালোবাসতাম। এই যে এত বড় দায়িত্ব, এটা আমার মাথার মধ্যেও ছিল না যে আমি একটা মানে আমাকে জেলা সম্পাদক করবে পার্টি, এটা আমিও নিজেও ভাবতে পারিনি। আমি এটি বাইরের কাজ, আমার এই যে কোনো মিটিংয়ে লোক আনা, সেটা মানে এটা নেতৃত্ব হিসাবে আমার কোনো মানে অতটা আমার ধারণাই ছিল না, এটাই আমার হচ্ছে। তারপরে আস্তে আস্তে নিশ্চয়ই সেটা আমি শিখবো। আমাদের নেতৃত্বরা যারা আছেন, অনেক প্রবীণ নেতৃত্ব আছেন, আমাদের আমাদের সমবয়সের আছেন, আমার থেকে একটু বড়, তাদের কাছ থেকে আমি অভিজ্ঞতা নেব। আমি সত্যিই আমি একদম নতুন।
এর আগে তো আপনি বিধায়ক থেকেছেন তিনবার, মন্ত্রীও থেকেছেন, রাজ্য কমিটির গুরুত্বপূর্ণ পদ সামলেছেন, তো সেক্ষেত্রে এটা কঠিন হবে?
না, কঠিন বলবো, কঠিন হবে না ঠিকই, আমার যখন আমার যত সবাই নেতৃত্বরা একসঙ্গে আমরা কাজ করব সেটার জন্য আমার মনে হয় না আমার কঠিন হবে। তবে এটা নতুন তো, আমি তো বললাম প্রশাসন এক আলাদা জিনিস আর আমাদের সাংগঠনিক হচ্ছে আলাদা জিনিস, এটাই একটু তফাৎ। হ্যাঁ,
জঙ্গলমহলে একটা সময় আপনাদের খুব শক্তিশালী সংগঠন ছিল, আপনারা ডিভিডেন্ডও পেয়েছেন তার। কি মনে হয় আপনি একজন আদিবাসী মহিলা হিসেবে এত বড় দায়িত্বে, সেক্ষেত্রে জঙ্গলমহলে আপনাদের সংগঠন আরও চাঙ্গা হবে?
আমরা চেষ্টা করব, নিশ্চয়ই আমরা চেষ্টা করব। আদিবাসী মানুষরা আমাদের আছেন, সঙ্গে আছেন। আদিবাসী মানুষরা এমনি এমনি আমাদের কাছ থেকে সরে যায়নি। আমাদের এই যে আদিবাসী, ওই যে মাওবাদী নাম করে আমাদের আদিবাসী যে গরিব মানুষ, এই যে ধরুন প্রথম আমাদের যে রামপদ মাঝি, একটা ছোট্ট করে ঘর ছিল, সে কি তার কি অপরাধ ছিল? এই যে শালকু সরেন, সে তারপরে আমাদের এই যে আমাদের পুরুলিয়ায় আমাদের রবীন্দ্রনাথ কর, আনন্দময়ী কর, তারপরে আরও অন্য অন্য আমাদের পার্টির নেতা যারা ছিল, নেতৃত্ব যারা কর্মী ছিলেন, তাদের তো কোনো অপরাধ ছিল না। অপরাধ ছিল সিপিএম পার্টি করে এবং মানুষকে নিজের অধিকারটাকে তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদেরকে বললো এদেরকে সরিয়ে দাও, তাছাড়া আমরা আসতে পারবো না। আজকে যেটা তৃণমূল সরকার রাজত্ব করছে সেই তারা
লড়াইটা কার বিরুদ্ধে থাকবে আপনার?
আমাদের দুটার বিরুদ্ধে, যে মানুষকে নির্যাতন করছে, শোষণ করছে, মানুষকে আমাদের শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে মানে ভুল পথে পরিচালিত করছে, যারা আমার যে যে বেকার ছেলেরা রাজ্যের বাইরে কাজে চলে যাচ্ছে, শিল্প বন্ধ করছে, এই যে কাজ দিচ্ছে না, একশো দিনের কাজ লড়াই সংগ্রাম করে আমরা নিয়ে এলাম, ওরা এই যে ওদের ঝগড়া না ওদের কিতে ওরা বন্ধ করে দিয়েছে। এটা আমরা কি অপরাধ করেছি? মানুষ কি অপরাধ করেছে? রাজ্যের মানুষ কেন তারা সেটা বন্ধ করেছে? সেই জন্যে তার বিরুদ্ধে আমাদের লড়াই লড়তে হবে।
সকলকে নিয়ে লড়বে।
হ্যাঁ, সবাইকে নিয়ে, সব সব আদিবাসী বা আদিবাসী ও আদিবাসী সমস্ত মানুষকে নিয়ে, সব ধরনের মানুষকে। কোনো সমস্যাটা শুধু আদিবাসীদের নয়, সব মানুষেরই সমস্যা। সেই সব মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়াই করব এবং তৃণমূল বিজেপির সঙ্গে আমরা লড়ব একদম চোখে চোখ রেখে।
বলছি, জেলা সম্পাদক হিসাবে দায়িত্ব পেলেন দেবলীনা হেমব্রম। এভাবে আদিবাসী মহিলাকে জেলা সম্পাদক হওয়ার ঘটনা তো নজিরবিহীন, এই প্রসঙ্গে কি বলবেন?
যোগ্যতমকেই আমরা সম্পাদক করেছি। আমাদের পার্টিতে অন্য পার্টির মতো এরকম অসংখ্য পদ নেই, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট, সভাপতি এসব নেই। আমাদের পার্টিতে একটাই পোস্ট, সেটা হচ্ছে সম্পাদক। দেবলীনা যে যোগ্যতম সেটা তো আগেই বোঝা গেছিল, কারণ তিনি আমাদের পার্টির সেন্ট্রাল কমিটির মেম্বার।
প্রচার আন্দোলনে ইতিমধ্যেই তিনি গোটা রাজ্যের মানুষের নজর কেড়েছিলেন। সাংগঠনিকভাবে এবার আমরা সবাই মিলে ঠিক করেছি যে দেবলীনাই আমাদের জেলাকে নেতৃত্ব দেবে। সেটা আমাদের সম্মেলনে যারা উপস্থিত ছিলেন প্রায় চারশোর কাছাকাছি আমাদের নেতৃস্থানীয় কর্মী নেতা, তারা ভীষণভাবেই সমর্থন করেছেন এবং উৎসাহিত হয়েছেন।
মানে একদিকে যে- যে- যেমন উনি আদিবাসী মহিলা, অন্যদিকে লড়াকু নেত্রী, মানে ওনার আহ, উম, কাঁধে ভর করে কি জঙ্গলমহলে সিপিএম আরো ঘুরে দাঁড়াবে বা জেলায় কি ভালো একটা ফলাফল হতে পারে?
এটা ঠিকই যে একটা শ্রেণীর মানুষ যারা গরিব, খেটে খাওয়া শ্রমজীবী, যারা সমস্যার মধ্যে রয়েছেন, বঞ্চনার মধ্যে রয়েছেন, নানাভাবে অবহেলা তাদের জীবনকে দুর্বিষহ করে দিয়েছে, এই মানুষই লাল ঝান্ডাকে একদিন শক্তিশালী করেছিল। এই মানুষের সমর্থনেই চৌত্রিশ বছর এখানে বামফ্রন্ট ছিল। নানা কারণে এই মানুষ থেকে আমাদের খানিকটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। সেই জন্যে এই যে নানাভাবে আমাদের শত্রুরা বলে আমরা শূন্য ইত্যাদি, এই মানুষের সঙ্গে বিচ্ছিন্নতার কারণেই আমরা যে জেলায় দেবলীনা নেই সে জেলাতেও, আর যে জেলায় দেবলীনা সেক্রেটারি সেই জেলাতেও আমরা এই শ্রেণীর মানুষের কাছেই ফিরে যেতে চাই। তাদেরকেই আমাদের সংগঠনের মূল শক্তি হিসাবে দেখতে চাই এবং তাদের লড়াইকে আমরা মদত দিতে চাই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।